30টা রোজা যদি রাখেন তবুও আল্লাহ আপনাকে এক মাস রোজা রাখার সওয়াব দান করবে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, যাই হোক আব্বাজান আমার, ভাইজান আমার, খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে 30মা পারা হতে আয়াতে কারিমা তুলে ধরেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজিলাহার আখেরি দুটো আয়াত আপনার সামনে তুলে ধরেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যার সিধা সাধা তরজমা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের মানবগণেরা, হে দুনিয়ার ব্যক্তিগণেরা, তোমরা যদি এক জাররা পরিমাণ কোনো ভালো কাজ করো, সেটাও আমার আল্লাহ জানে। এক জাররা পরিমাণ, এক কিঞ্চিত পরিমাণ তোমরা যদি গুনার কাজ করো, খারাপ আমল করো, সেটাও আমার আল্লাহ জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাসে আমার, আজ পর্যন্ত মানুষ অসুখে পড়ে নাই। কালকে নয় পরশু সকাল থেকে সিলিন্ডারে আর গ্যাস দেখতে পাওয়া যাবে না, সব গ্যাস মানুষের পেটে। বন্ধু আমার, বেরাদার, রোজা না রাখার এখন একটা সহজ পদ্ধতি হয়ে গেছে। মৌলভী সাহেব গ্যাসে থাকতে পারি না, 11 মাস গ্যাস নাই, চুলহাতে রান্না হয়, এই একটা মাসে সব গ্যাস তার পেটে এসে ভর্তি হয়ে যায়। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবজি আমার, এই ভাইজান আমার, আমার আল্লাহ বলেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, তোমরা যদি এক কিঞ্চিত পরিমাণ গুনাহ করো, আমার আল্লাহ সেটাও জানে। এই বেরাদার মুসলমান, আজকে রোজা, কালকে সাহাবায়ে কেরামদের জন্য রমজান মাস যখন আসতো, বন্ধু আমার বেরাদার, সাহাবায়ে কেরামগণেরা এক অপরকে খুশির সংবাদ জানাতেন। সাহাবায়ে কেরামগণেরা এক অপরকে খুশির সুসংবাদ জানাতেন। এই বেরাদার মুসলমান, সাহাবায়ে কেরামগণেরা এক অপরের নিকটে খুশি প্রকাশ্য করতেন। বলে কেন?
এই রমজান আসার পরে এত তোমাদের মধ্যে কেন খুশি, কেন তোমরা উল্লাসিত হয়েছো, কেন তোমরা খুশি হয়েছো? বলে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আরে রমজান এসেছে, আল্লাহকে রাজি করার দিন চলে এসেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বেরাদার, রমজানকে পাওয়ার পরে সাহাবাই কেরামগণেরা বেরাদার মুসলমান খুশি হয়েছে। আজকে রমজান আসলে আমাদের মধ্যে কিছু মানুষ আছে যাদের মাথার ওপরে আমার মনে হয় তার বাবা ইন্তেকাল করলে দুঃখ অত হবে না যত রমজান মাসকে দেখে দুঃখিত হয়। জি এই বেরাদার ইসলাম মুসলমান, এই ভাবছি আমার, যে জায়গাতে আমাদের খুশি মানা উচিত সেই জায়গাতে আমাদের খুশি নাই, যেই জায়গাতে আমাদের দুঃখ করা উচিত সেই জায়গাতে আমাদের আজকে খুশি। মুসলমান ভাবছি আমার, ভাইজান আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, আমরা মুসলমান, মুসলমানের একটা শান আছে। একজন দুনিয়াতে কোনো চাকরি করনেওয়ালা, উদাহরণস্বরূপ এই বেরাদার ইসলাম মুসলমান, আপনার সমাজের বড় ভাই আমার শাহ মোহাম্মদ সাহেব রেলওয়েতে চাকরি করেন। প্রত্যেক সার্ভিসম্যানকে সরকারি একটা অনুদান বৎসরে একবার পাওয়া যায়, যায় না? একটা সরকারি অনুদান, একটা বোনাস, সরকারি কিছু গিফট বৎসরে একবার পাওয়া যায়। আচ্ছা বলুন তো, যে সার্ভিসম্যান সার্ভিস করে, যে চাকরি হোল্ডার চাকরি করে, সেই বোনাসটা পাওয়ার পরে, গিফটটা পাওয়ার পরে দুঃখিত হয় না খুশি হয়? একটু জোরে বলুন। পুরো এক মাস আলোচনা করে আমার গলা বসেছে, আপনাদের তো গলা বসেনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর যদি রহমত হয়, 2-4-10 মিনিটে ইঞ্জিনটা যদি গরম হয়, ইনশাআল্লাহুল আজিজ আওয়াজ স্বাভাবিক জায়গাতে আসতে পারে, যদি আল্লাহর রহমত হয়। বন্ধু আমার, বিরাদরান ইসলাম মুসলমান, বলছিলাম আব্বাজি আমার, সার্ভিস হোল্ডার সার্ভিস করার পরে বৎসরে যেটা একটা অনুদান পায়, যেটা আপনার কি বলে টাকা পাই, সে পয়সা পায়, সেটা পেয়ে খুশি হয় না দুঃখিত হয়?
একটু জোরে বলতে হবে, এই মুসলমান, এই বাপজি আমার, তাহলে আমরা কেমন মুসলমান?
খুশি হয়।
11 মাস আপনি যদি রোজা রাখেন, 11 মাস আপনি যদি কোনো নেকি করেন, উদাহরণস্বরূপ কোরআনে তেলাওয়াত যদি করেন, শাওয়াল মাসের 1 তারিখ থেকে নিয়ে আপনার শাবান মাসের 30 তারিখ পর্যন্ত, আজকে হে বেরাদার মুসলমান, আগামীকাল সূর্য ডুবার পূর্ব পর্যন্ত আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনাকে আল্লাহ এক অক্ষরে 10 নেকি দান করবে। এক অক্ষরে 10 নেকি। কালকে মাগরিবের নামাজের পরে থেকে নিয়ে ঈদের চাঁদ উঠা পর্যন্ত আপনি যদি কোরআন পাকের একটা অক্ষর তেলাওয়াত করেন, আল্লাহ আপনাকে 70খানা নেকি দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই বেরাদার মুসলমান, এই দিনে আপনি যদি একটা নফল পড়েন, আপনাকে আল্লাহ নফলের নেকি দেবে। রমজান মাসে যদি আপনি একটা নফল আদা করেন, আল্লাহ আপনাকে একটা ফরজ আদা করার নেকি দেবে। এই দিনে একটা ফরজ যদি আদা করেন, একটা আপনার ফরজ আদা হবে। রমজান মাসে যদি আপনি একটা ফরজ যদি আদা করেন, আল্লাহ আপনাকে 70খানা ফরজ আদা করার নেকি দান করবে। তাহলে আমরা মুসলমান, আমাদেরকে খুশি হওয়া প্রয়োজন না দুঃখ করা প্রয়োজন?
ঠিক।
কিন্তু কজনে আমরা খুশি আছি? কজনে আমরা তৈরি করেছি? কজন আমাদের মধ্যে আছে যারা এই প্রস্তুতি নিয়ে আসে, কালকে রোজা, কালকে থেকে 20 রাকাত দিনের মধ্যে বেশি নফল ইবাদত করব? কজন এই নিয়ত করে আসে কালকে রোজা, ওই রোজাতে কালকে থেকে কোরআন তেলাওয়াত প্রতিদিনে এক পারা করে করব? বন্ধু আমার, বিরাদার মুসলমান, উত্তর মহারাজপুর থেকে নাজির হোসেন সাহেব 800 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বিরাদার ইসলাম, এই মহাসার সামনে গেলাম, ভাবছি আমার ভাইজান আমার, বন্ধু আমার, আসুন আব্বা একবার দুরূদ শরীফ তেলাওয়াত পড়ুন, আমি একটু আগে বাড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামনে কেরাম বিরাদরান ইসলাম, এই বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। হে জগতের লোকেরা, তোমরা যদি এক কিঞ্চিত পরিমাণ নেকি করো, আমার আল্লাহ সেটাও খবর রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানে। মুআজ্জাজ সামনে কেরাম বাবাজি মানে ভাইরা আমার, এই পবিত্র রমজান আছে আব্বাজি। এই বেরাদরান ইসলাম মুসলমান, আজকে আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, একটা দিন রোজা রাখার জন্য গো বেরাদার আমার, আপনার আত্মাখানা যেন বেরিয়ে যায়। আহারে মুসলমান, সকালবেলাতে আমরা খাই, সন্ধ্যাবেলাতে আব্বাজি আমার বেরাদার মুসলমান খাই, তারপরে আমাদের রোজাখানা যেন পূর্ণ হয় না। ও মুসলমান বন্ধু আমার বেরাদার, চলুন একটু মদিনার দিকে চলুন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন, দয়ার নবী, মায়ার নবী, প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নয় বেরাদার মুসলমান, দুই দিন থেকে যেন অনাহারে রয়েছে। হযরতে আবু হুরায়রা চিন্তায় চিন্তিত, মদিনাতে কার নিকটে যাব? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার, এই বেরাদার মুসলমান চিন্তায় চিন্তিত, কার দিকে যাব গো, কার বাড়িতে আমি খাবার জন্য যাব, কার নিকটে খাবার চাবার জন্য যাব? এই বেরাদার হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার মুসলমান, তিনার যেন অভ্যাস ছিল হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যখন কোনো ব্যক্তি আপনার আসতো কোনো মসলা জিজ্ঞাসা করার জন্য, আমার হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে দস্তারখান লাগাতেন, তারপরে আমার উমর যেন বন্ধু আমার বেরাদার সেই ব্যক্তি খানাকে খাবার জন্য বেরাদার মুসলমান আগে খাওয়াতেন, পরে ক্ষণে যেন আমার উমার বেরাদার সেই মশলা খানা বলে দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
হযরতে উমার তিনাকে কেউ যদি মশলা জিজ্ঞাসা করত, কেউ যদি তিনাকে ফতোয়া জিজ্ঞাসা করত, এই বেরাদারান ইসলাম মুসলমান, সে আনেওয়ালা সেই রাসূলুল্লাহর প্রিয় সাহাবী, আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, সেই রাসূলুল্লাহর প্রিয় সাহাবী উমার আগে খাবার খাওয়াতেন, পরেক্ষণে তাকে মশলা বলে দিতেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি কার নিকটে খাবারটা চাইতে যাব? উমারের তো অভ্যাস আছে, উমারের তো নিয়ম আছে। হযরতে উমারের নিকটে একটা মশলা জিজ্ঞাসা করতে যাই, উমার আমাকে মশলাও বলে দেবেন, সাথে সাথে আমাকে যেন কিছু খেতেও দেবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমারের নিকটে গিয়েছেন মশলাখানা জিজ্ঞাসা করার জন্য। আব্বাজি হযরতে উমারে ফারুক আজমের নিকটে হাজির হলেন। হযরতে আবু হুরায়রা সালাম যেন করলেন, আমার উমারে ফারুক আজম সালামের যেন উত্তরখানা দিয়েছেন। ও বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরতে উমার কে বেরাদার আবু হুরায়রাতে বাবা মশলা জিজ্ঞাসা করেছেন। আমার উমারে ফারুক আজম কোনো কথা না বলে, বাবা জীবন ভাইরা আমার, আমার উমারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মশলাখানা বলে দিলেন, মশলাখানা বলে দিয়েছেন। বাবা জীবন ভাইরা আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের দিকে যেন তাকায়া রয়েছেন। এই বিরাদার মুসলমান, হযরতে উমর আবু হুরায়রার দিকে তাকান, উমর যেন জিজ্ঞাসা করেন, ও আবু হুরায়রা বলো বলো, আবু হুরায়রা গো বলো, আবু হুরায়রা কেন তুমি আমার দিকে তাকিয়ে রয়েছো বলো? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি 2 দিন থেকে অনাহারে, তাই বলে কিছু খাবার পাবো, তাই বলে আপনার নিকটে মশলাখানা জিজ্ঞাসা করার জন্য এসেছিলাম।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক।
হুজুর আমি এসেছিলাম আপনার নিকটে, আমি মশলাটা জিজ্ঞাসা করব, সেই মশলাটা জিজ্ঞাসা করার পরে আপনি আমাকে কিছু খেতে দেবেন, তাই বলে এসেছিলাম। হুজুর 2 দিন থেকে আমি অনাহারে আছি, 2 দিন থেকে আমার জন্য খাবার জন্য কিছু নাই। হুজুর আপনি আমারে, আমি খাবার লোভে এসেছিলাম, আমি খাবার জন্যই এসেছিলাম। হযরতে উমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তুমি আমার নিকটে খেতে এসেছো, আমি উমার আজকে 3 দিন গত হয়ে গেছে, আমার বাড়িতে একটা খেজুর পর্যন্ত খাওয়ার জন্য ব্যবস্থা নাই। একটু জোরে বলা যাবে না?
সুবহান আল্লাহ,
আর একটু মহব্বতে হবে না?
সুবহান আল্লাহ।
এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, হযরত উমর বলেন, আবু হুরায়রা ভাই, ও আবু হুরায়রা, যদি তুমি তোমার মনের যদি এটাই বাসনা, তোমার মনের মধ্যে যদি এটাই আকাঙ্ক্ষা, তাহলে চলো হযরতে আবু বকর সিদ্দিক, তিনারও অভ্যাস আছে। হযরতে আবু বকর সিদ্দিককে কেউ যদি মসলা জিজ্ঞাসা করে, কোনো যদি ফতোয়া জিজ্ঞাসা করা হয়, আমার আবু বকর তাকে আগে খেতে দেন, পরেক্ষণে যেন আমার আবু বকর সিদ্দিক আগে খেতে দেন, তারপরে আবু বকর তাকে যেন খেতে দিন, কোনো মশলা বলেন। বন্ধু আমার বেরাদার, হযরতে উমারে ফারুক আজম, হযরতে আবু হুরায়রা দুইজন সাহাবী চলেছেন আবু বকর সিদ্দিকের নিকটে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আবু বকর একদিন নয়, দুই দিন নয়, যে আবু বকর আমার 4 দিন ধরে অনাহারে, যে আবু বকর সিদ্দিক আমার 4 দিন ধরে অনাহারে। মুআজ্জাজ সামনে কেরাম বেরাদারান ইসলাম, হযরতে উমরে ফারুক আজম, উসমানে গানি, হযরতে উমরে ফারুক আজম আবু হুরায়রাকে সঙ্গে করে নিয়ে হযরতে আবু বকর সিদ্দিকের দরবারে গেলেন। আবু বকরকে সালাম করলেন, মশলা জিজ্ঞাসা করলেন। আবু বকর সিদ্দিক মশলা বলে দিলেন, কিন্তু খাওয়ার জন্য কিছু বললেন না। উমার বলে, ভাইজান, ও ভাইজান, আমি জানতাম যে আপনাকে মশলা জিজ্ঞাসা যেই করতে আসে তাকে আপনি আগে খেতে দেন, কিন্তু আজকে কেন আগে আমাকে খেতে বললেন না? হযরতে আবু বকর সিদ্দিক বলেন, ও ভাই, আজকে 4 দিন গত হয়ে গেছে, আমার বাড়িতে খাওয়ার জন্য কিছু নাই। বন্ধু আমার বেরাদার, সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, আব্বাজি আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই উমার গো, আজকে 4 দিন থেকে যেন আমি অনাহারে ভাই। ওগো ভাই উমার, যদি কিছু খেতে হয় আমার নিকটে তো কিছু খাবার জন্য নাই। ওগো ভাই যান, চলো চলো বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাই, আমার রাসূলুল্লাহর নিকটে যাই। তিনজন সাহাবী আবু বকর, উমার, হযরতে আবু হুরায়রা, এই তিনজন সাহাবী আব্বাজি আপনার কি বলে বাবা রাসূলুল্লাহর দরবারে গিয়েছেন যেন আমরা কিছু খাবার জন্য পাই। দয়ার নবী, মায়ের নবী, কামলিওয়ালা রাসূলুল্লাহ আমার রয়েছেন। তিনজন সাহাবী আমার রাসূলুল্লাহ দরবারে হাজির হয়েছেন। আমার নবীকে সালাম করা হলো। তিনজন সাহাবী বাবা জীবন ভাইরা আমার হাজির হওয়ার পরে আমার বিশ্বের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়েছেন। আমার নবী মুস্তাফার সাহারা খানা তাকান, ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার ওই সাহাবাই কেরামদের চেহারা খানা দেখার পরে যেন বলেন, ওগো আবু বকর, ওগো উমর, বলো বলো কয়েকদিন ধরে তোমরা অনাহারে যেন রয়েছো। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা যেন অনাহারে রয়েছি। নবী আমার বলেন, ও আবু বকর, আবু বকর, উমর গো, তুমি 3 দিন ধরে অনাহারে, আবু বকর তুমি 4 দিন ধরে অনাহারে, আমি রাসূলুল্লাহ আজকে 7 দিন ধরে যেন অনাহারে রয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
7 দিন গত হয়ে গেছে আবু বকর বাড়িতে খাবার জন্য কিছুই নাই। যিনি মালিকে জান্নাত, যিনি মহাশয় সামনে কেরাম বিরাদার, যিনি মালিকে জান্নাত, যিনি জান্নাতের মালিক, এই বিরাদার মুসলমান, যিনি হাউসে কাউসারের মালিক আমার রাসূলুল্লাহ, সেই রাসূলুল্লাহ আমার 7 দিন ধরে অনাহারে। এই মুসলমান, আল্লাহ টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আব্বাজি আমার টাকা পয়সার অহংকারে আমরা দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার মায়াতে ডুবে থাকলাম। এ মুসলমান, টাকা পয়সা আমার আপনার কতদিন, কত সময় আমার টাকা পয়সা গো। আমার নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বেরাদার মুসলমান, সেই জায়গাতে একজন আরো সাহাবী রাসূল ছিলেন। যখন দেখলেন নবী মুস্তাফার দরবারে, বন্ধু আমার বেরাদার, আপনার তিনজন সাহাবী ক্ষুধার্ত অবস্থায়, রাসূলুল্লাহ আমার 7 দিন ধরে না খেয়ে, ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আপনার পারমিশন হয় ইয়া রাসূলুল্লাহ, আমি যেন নিজের বাড়ি যাই, আপনাদের জন্য কিছু যেন খাবার ব্যবস্থা করে দিতাম। আব্দুল বাড়িতে বাবা অসুস্থ আছে, তাই বলে 500 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করেছে। রব্বে কায়নাত যেন এই দানকে কবুল করে তিনার বাবাকে যেন সুস্থতা দান করে। বন্ধু আমার বিরাদার, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো ও না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি মদিনা। একজন মা জননীতে 150 টাকা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে যেন কবুল করে। বন্ধু আমার, বিরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, আব্বাজি আমার, আল্লাহ আজকে আমাদেরকে নিয়ামত দিয়েছে। নিয়ামতের দেওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে ভাইজান আমার, বন্ধু আমার, আমরা আল্লাহর ইবাদত খানা যেন করতে পারলাম না। আহারে মুসলমান, এই বাবজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, হযরতে নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আপনি যেন আমার বাড়িতে চলুন ইয়া রাসূলুল্লাহ। নবী জাহান তিনজন সাহাবীকে নিয়ে আমার রাসূলুল্লাহ সেই সাহাবীর বাড়িতে হাজির হলেন। আব্বা জান আমার ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাই যেন করা হলো, রুটি যেন তৈরি করা হলো আমার রাসূলুল্লাহর জন্য। আব্বা যে আমার, এই বিরাদার খাবারটা যেন আমার দয়ার নবী, মায়ের নবী বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করা হলো। ও বন্ধু আমার, বিরাদার বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খাবারটাকে আব্বা জান আমার পেট ভরে খাবার খানা যেন খেলেন। হযরতে উমর ফারুক আযম দেখেন বিশ্ব রাসূল আমার মাত্র একখানা রুটি নিয়েছেন, একটা রুটি নিয়েছে, দুই পিস মাংস আমার রাসূলুল্লাহ নিয়ে ছোট্ট ছোট্ট লোকমা বানিয়ে সেই রুটি খানাকে রাসূলুল্লাহ আমার যেন খেয়েছেন। বেরাদার রুটি খানা খাওয়া হয়েছে। নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা যেন কান্না করতে আরম্ভ করেছেন। রাসূলুল্লাহ দুই চোখ মোবারক থেকে আব্বাজি যেন জল পড়ে যায়, পানি যেন পড়ে যায়। নবী দু জাহান আমার কান্না যেন করে চলে যান। হযরত উমর ফারুক আযম বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কেন খাওয়ার পরে, এই রুটিটা খাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ কেন আপনি যেন কান্না করতে আরম্ভ করেছেন? নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেরাবা হযরত উমর ফারুক আযমকে বলেন, ও উমর, কান খুলে শুনে নাও উমর গো, এই জন্য যেন আমি কান্না করতে রয়েছি। উমার, আল্লাহ রাব্বুল আলামিন এই রুটির হিসাবখানা যদি হাসরের ময়দানে আমার নিকটে চাই, আমি রাসূলুল্লাহ কি করে সেই হিসাবখানা দেব?
মুসলমান, ছোট্ট একটা বোনের হাতে আপনার 1100 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার, নবীগণেরা নিঃসন্দেহ মাসুম, নবীগণদের কোনো হিসাব নাই, নবীগণদের হিসাব হবে না। উমারে ফারুক আজম বলেন, ইয়া রাসূলুল্লাহ, 7 দিন পরে আপনি একটা রুটি খেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর নামে, সুবহানাল্লাহ, মা জননী স্বামীর নামে 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, উমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, 7 দিন পরে আপনি একটা রুটি খেয়েছেন, তারপরে আপনার চোখে জল, তারপরে আপনার দুই চোখে পানি। হে বেরাদার মুসলমান, হাদিসের খোলাসা আপনার সামনে তুলে ধরার উদ্দেশ্য হলো আমার এটাই। বন্ধু আমার, বেরাদার, আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ব্যবহার করি, আল্লাহ দেওয়া খাওয়া আমরা ভক্ষণ করি। বেরাদার মুসলমান, তারপরে একটিবার আমরা ভাবলাম না, একটিবার আমরা ভাবলাম না, আল্লাহ যদি হিসাব চাই ওই হাসরের ময়দানে কি করে হিসাব দেব? এই বন্ধু আমার, রমজান পাওয়ার পরে রোজা রাখলেন না আব্বাজি, সময় পাওয়ার পরে আল্লাহর ইবাদত করলেন না। আল্লাহ যদি এই হিসাবখানা আপনার নিকটে চাই, বলুন এই হিসাবটা কি করে দেবে? এই বেরাদারান ইসলাম, এই মহাশার সামনে কেরাম, এই বাবা জীবনের ভাইরা আমার, যার ফলে আব্বা সামনে রমজানুল মোবারক, এই পবিত্র রমজান মাস, সেই মাসের পরিপূর্ণভাবে ইবাদত করার চেষ্টা করুন। একবার দরুদ শরীফ পড়েন, একটু কোনো আমি আগে বাড়ি।